আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার ফেসবুক বন্ধু, ভাই বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীবৃন্দ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা রইল। আজকে আমি আপনাদের সামনে নদীর প্রস্থ কিভাবে পরিমাপ করতে হয় সেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি নদীর প্রস্থ পরিমাপের জন্য দুইটা পদ্ধতি আমি চিত্র অঙ্কন করে রেখেছি, সময় যেন আমার একটু সংক্ষেপ করার স্বার্থে আমি দুইটা চিত্র থেকেই নদীর প্রস্থ কিভাবে বের করতে হয় আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আমরা দেখি এক নম্বর পদ্ধতি, এটা হচ্ছে নদী। তো এখানে আমার এটা একটা নদী, এটা নদীর প্রস্থ বয়ে গেছে। আমার এই অংশের দৈর্ঘ্যটা বের করতে হবে। ক্ষেতের আল এখান থেকে এই পর্যন্ত মাঝখানে এতটুকু নদী ছিল, এই প্রতিবন্ধকতার কারণে আমি চেন টানতে পারবো না। সেই ক্ষেত্রে আমি কি করব, এখানে একটা ফ্ল্যাগ দিব, এখানে একটা কি করব, ফ্ল্যাগ দিব, লাল পতাকা দিব যেন দেখা যায়। আমার এই বিন্দু থেকে এই বিন্দুর দৈর্ঘ্য আমার বের করতে হবে। সেই ক্ষেত্রে এখানে দেখুন, এখানে আমার 90 ডিগ্রি দেওয়া আছে। 90 ডিগ্রি মানে কি, একটা বাহুর উপরে একটা বাহু একবার খাড়া, একবার খাড়া। খাড়া বের করার জন্য আমাদের যদি যন্ত্রণা থাকে, এখানে একজন লোক দ্বারা করাবো, এখানে একজন লোক দ্বারা করাবো নদীর কিনারায়, বা পিছনে যদি জায়গা থাকে পিছনে আরেকজন লোক দ্বারা করাবো। এখানে আমাদের গ্রামের ভাষায় তিমানসামি বলে, মানে তিনজন মানুষ দ্বারা করাবো। এখান থেকে তাকাবো, তিনটা মাথা একই দেখা যায় কিনা, এটার সাথে মাথাগুলো একইভাবে একই লাইনে আছে কিনা, তাহলে 90 ডিগ্রি হলো। এটা আমরা করবো, এটা আমরা জানি, তিমানসামি করা সাধারণ মানুষও জানে। ঠিক এইখান থেকে আমরা তিমানসামি করব, লম্বা টান দিব যত দূর যায়। তিমানসামি করলে ধরলাম এই পর্যন্ত আসলো। এখন অপটিক্যাল স্কোয়ার যদি থাকে আমাদের, সেই ক্ষেত্রে এই যে 45 ডিগ্রি কোণ, কোন বিন্দুতে 45 ডিগ্রি কোণ অঙ্কন করলে এই যে এই বিন্দুর সাথে মিলে যাবে। আমি যদি এইখানে 45 ডিগ্রি কোণ অঙ্কন করতাম, এই বিন্দুতে মিলে যেত, তাহলে কিন্তু আমার আসতো না, নদীর প্রস্থটা আসতো না, আমি পিছাইতে থাকবো। আমার ঠিক যে বিন্দুতে 45 ডিগ্রি কোণ অঙ্কন করলে এইখানে মিলে যাবে, সেই বিন্দুতে আমি থামবো। ধরলাম আমি এখান থেকে চেন টেনে এইখানে আসছি, এইখানে অপটিক্যাল স্কোয়ার ধরেছি। অপটিক্যাল স্কোয়ার ছাড়াও 45 ডিগ্রি কোণ আমরা বের করতে পারি। তো এই বিন্দুতে 45 ডিগ্রি কোণ হয়েছে, এইখানে মিলে গেছে। তাহলে এই যে যা বের করলাম, এই দৈর্ঘ্যটুকুই হচ্ছে এই পুরাটার দৈর্ঘ্য। তাহলে এইখানে যে দৈর্ঘ্যটা হয়েছে, এই দৈর্ঘ্যটাই হচ্ছে আমার নদীর প্রস্থ। আবার বলি, এখানে এখন কেন হলো আপনাদের প্রশ্ন হতে পারে, আমি এখানে মাপি নাই। এখন আপনারা যারা জ্যামিতিক একটু জ্ঞান আছে তারা বুঝতে পারবেন। তো আমরা জানি এখান থেকে এখানে আমার কি এটা 90 ডিগ্রি কোণ, এখানে কি এটা 90 ডিগ্রি কোণ হয়েছে। এই বিন্দুতে আসলাম, এই বিন্দুতে 45 ডিগ্রি কোণ এখানে মিলছে।
এখন আপনাদের একটা কথা বলি, একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি, এইটা 45 ডিগ্রি আছে, তাহলে এইটা অবশ্যই, এই কোণটা অবশ্যই কত হবে? 45 ডিগ্রি হবে না? এই কোণটা অবশ্যই 45 ডিগ্রি হবে। এখন ত্রিভুজের আমরা একটি উপপাদ্য জানি, সমান সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এই 45 ডিগ্রি কোণের বিপরীত বাহু এইটা, এই 45 ডিগ্রি কোণের বিপরীত বাহু এইটা, এই কোণ আর এই কোণ যেহেতু সমান, তাহলে এই বাহু আর এই বাহু সমান, তাহলে আমার এইটাই হচ্ছে নদীর প্রস্থ। এখানে যতটুকু বের করলাম চেন মেপে দেখলাম এখানে আছে কি 120 ফিট ধরলাম, তাহলে এই 120 হচ্ছে এই নদীর প্রস্থ। নদী না, নদীর কিনারা তো এখানে আমার ক্ষেতের ধরেন নদীর কিনারা নাই, এখানে আছে বা এখানে আছে। এইটার হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে কত? 120 ফিট। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এটা যদি যন্ত্র না থাকে, এই পদ্ধতিটা কৌশল অপটিক্যাল স্কোয়ার না থাকলে একটু কঠিন হবে। আর আমার যদি অপটিক্যাল স্কোয়ার না থাকে, সেই ক্ষেত্রে আমরা যে গ্রামে সবাই যে মাপটা দিয়ে থাকে সেই মাপটা নিয়ে এখন আলোচনা করব। এখন আমি দেখব এই বাহু, এই বিন্দু থেকে এই বিন্দু, এই আইলের মাপ আমি বের করব। এখান থেকে এতটুকু দূরত্ব কত, যেহেতু সামনে নদী আছে, চেইন টানার প্রতিবন্ধকতা আছে, আমি চেইন টানতে পারবো না। এখানে একটা ফ্ল্যাগ দিব, এই একটা ফ্ল্যাগ দিব, একই নিয়মে তিমাইসামি করে এখানে একজন লোক দাঁড়া করিয়ে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, 90 ডিগ্রি বরাবর দাঁড়া করাবো। এখান থেকে আমি 50 এসেছি, 50 ফুটে যা আসবো, আমার এটা কিন্তু নির্দিষ্ট না, আমি আমার ইচ্ছা মতো নিয়েছি, আমি 100 নিতে পারতাম, 200 নিতে পারতাম, বা ই অনুসারে চোখের মাপে। এখানে 50 নিয়েছি, এখানে যা নিছি এখানেও তাই নিয়েছি, এখানে যা নিয়েছি এখানে 50 নিয়েছি, এখানে ততটুকুই নিব, মাপ সোজা করে নিব, এখানে তিমাইসামি করে সোজা করে নিব। নেওয়ার পরে এখানে 50, এখানে 50, এইখান থেকে আবার তিমাইসামি করে দেখেন এখানে 90 ডিগ্রি, পিছনের দিকে আসতে থাকবো, পিছনের দিকে আসতে থাকবো। এইখান থেকে এই বিন্দু বরাবর এই যেখানে মিলে গেছে এই বিন্দু, এই বিন্দু, তিনজন, এখানে একজন লোক দাঁড়া করাবো, এখানে একজন লোক দাঁড়া করাইলাম, দেখলাম মিললো না, যেখানে আমার মিলে গেছে সেই বিন্দুতে আসবো, সেই বিন্দু ধরলাম আমি এইখানে মিলে গেছে, পিছাইতে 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 চেন টানতে টানতে যেখানে এইটা এইটা মাঝখানে আমি আরেকজন লোক দাঁড়া করাইতে পারি, এইটা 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 মিলে গেছে, তাহলে এখানে আমরা থামবো, মাপ নিলাম। তাহলে আমার কি হবে, এইখানে যে দৈর্ঘ্যটা বের হয়েছে, এইখানে যে দৈর্ঘ্যটা বের হয়েছে এইটাই হচ্ছে এই যে নদীর প্রস্থ। এইখানে যত ফুট বের হয়েছে, এখানে যদি আমার 120 ফিট হয়ে থাকে তাহলে আমার এই নদীর প্রস্থ আছে 120 ফিট। এইভাবে আপনারা মাপবেন। তারপর আমি বোঝানোর স্বার্থে একটু জ্যামিতিকভাবে ব্যাখ্যা করি। তো দেখুন, এইটা একটা ত্রিভুজ হয়েছে, এইটা একটা ত্রিভুজ, আমি ত্রিভুজের নাম দিই, এটা ABC একটি ত্রিভুজ হয়েছে, CDE একটি ত্রিভুজ হয়েছে, ABC একটি ত্রিভুজ, CDE একটি ত্রিভুজ হয়েছে। এখন দেখুন এখানে ত্রিমাংশ আমি করছি, এটা 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এই দুইটা ত্রিভুজের এই কোণ সমান এই কোণ, এই দুইটা ত্রিভুজের এই কোণ সমান এই কোণ, দুইটাই সমকোণী ত্রিভুজ। এই বাহু সমান 50 ফিট, এই বাহু সমান 50 ফিট। আবার এই বাহুতে এই অপর একটি সরলরেখা মিলিত হয়েছে, তার মানে কি এখানে বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়েছে, এই কোণ সমান এই কোণ। তাহলে কি বললাম, এই ত্রিভুজের এই কোণ সমান এই কোণ, এই ত্রিভুজের আর এই ত্রিভুজের এই বাহু সমান এই বাহু, দুইটাই সমান, এই কোণ সমান এই কোণ। আমরা ত্রিভুজের সর্বসমতার একটা উপপাদ্য জানি, দুইটি ত্রিভুজের দুইটি কোণ এবং একটি বাহু সমান হলে ত্রিভুজদ্বয় পরস্পর সর্বসম। তাহলে এই শর্ত মিলে গেছে, তার মানে কি এই ত্রিভুজ আর এই ত্রিভুজের সবই সমান, তার মানে কি এই ত্রিভুজের এই বাহু সমান এই বাহু, এই ত্রিভুজের এই বাহু সমান এই বাহু, এই ত্রিভুজের এই বাহু সমান এই বাহু। তো তাহলে যেহেতু সর্বসম, তাহলে ত্রিভুজের এই বাহু যেহেতু আমি পেয়েছি 120 ফিট, তাহলে আমার নদীর প্রস্থ 120 ফিট। তো প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনারা ঘরোয়া মীমাংসার জন্য অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করে নদীর তীরবর্তী অঞ্চলের মানুষ জমি পরিমাপ করতে পারবেন। তাছাড়া যে কোনো বিরোধ মীমাংসায় জমি পরিমাপ সংক্রান্ত আমার নম্বর দেওয়া আছে আমার ফেসবুক পেজে, আমার সাথে যোগাযোগ করলে শুক্র শনি আমাকে পাবেন, যে কোনো সমস্যায় আমাকে পাশে পাবেন। আসসালামু আলাইকুম। আমার নম্বরটা আরেকবার দিয়ে রাখি, 01745780371। ধন্যবাদ সবাইকে।